আসসালামু আলাইকুম, শুভ সকাল গাইস, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। সেই আজকে কবিতা বলেন, গান বলেন, মনে পড়ে গেল, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। দেখেন সকালবেলার সূর্য কত সুন্দর, সকালবেলার সূর্য কত সুন্দর। এখন ভোর 5টা 56 মিনিট চলছে গাইস কৃষকের কাজ। কৃষক চলছে এখন ডাইল তুলতে যাচ্ছে কৃষক। কৃষক এখন ডাইল তুলতে যাচ্ছে। <clears throat> Guys এই যে সকালবেলা ভোরের কুয়াশা, এখন কিন্তু বর্তমানে কুয়াশা, ঠিক আছে? এই যে গাইস দেখেন পুরো এলাকায় কুয়াশায় ভর্তি। কুয়াশার ফাঁকে কি সুন্দর সূর্যটা উঠেছে। এখন কিন্তু বর্তমানে কুয়াশা, ঠিক আছে? তাল গাছের ফাঁকা দিয়া এই যে সূর্যটা কত সুন্দর। আমরা যাচ্ছি এখন ডাইল তুলতে, মুগ ডাইল। কৃষকের কাজ হলো মুগ ডাইল তোলা, ঠিক আছে? সাথে আবার কিন্তু পানিও নিয়ে আসছে, পানি। আর এক ঘন্টা পর যে রৌদে তাপ দিব, তাপের চোটে মনে করেন মুগ ডাইল ফাটাই গেলাইবে। এই শুরু হয়ে গেছে মুগ ডাইল তোলা, ওই যে শুরু হয়ে গেছে, সবাই তুলতে আছে। এই আমি কৃষক আসছি, আমিও কিছু কিছু ডাইল তুলমু আনে, সাথে থাহেন সবাই। এই যে তাল গাছ, এই যে আমাদের দাগের মাথায় এলো তাল গাছ, ওই যে তাল ভর্তি। এই যে বাঁশঝাড়, বাঁশঝাড়ের আগায়ও সূর্য, ওই যে সূর্য মামা, সূর্য মামা আস্তে আস্তে তাপ দেব, আর আমরা আস্তে আস্তে হিট হব, হিট হিট, কঠিন হিট, বুঝছেন গাইস?
ঢাকাই মানুষের লাগে।
এই যে পানিটা থইতে হইবে এই বাঁশঝাড়ের ছায়ায়, ঠিক আছে? এই পড়িস না।
এই নে থাক পানি। কি? দুধ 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 জর্দা লই গো। আও আব্বা।
পান
এই যে গাইস দেখেন, ডাইল তোলা শুরু হয়ে যাইবে। এখন কৃষকের কাজ, কৃষি কাজ। আমি আসছি, আমার বাড়ির সবাই আসছে, আমার আব্বাই আইছে। এই যে কৃষকের ছেলে কৃষক। তাহলে আমরা ডাইল তুলমু গাইস, ঠিক আছে? তো গাইস এই যে দেখেন ডাইল, কত সুন্দর ডাইল হইছে। এই যে, এই যে কৃষক। হ্যাঁ, এন বউ বইয়ে ডাইল তোলো।
দিয়া।
এই যে কৃষকের ছেলে ডাইল তুলতে আছে। হ্যাঁ, বইয়ে বড়, বইয়ে বইয়ে তোলো, বইয়ে।
বুঝতে পারি না।
এদিকে তাকাও, তোমার ডাইল তুলতে কেমন লাগে?
ভালো।
জোরে করে কও।
ভালো।
ভালো? ও, আজকে আর সারাদিন তুলবা?
হ্যাঁ।
ও, কয় বস্তা তুলবা আনে আজকে?
জানি না ঠিকঠাক।
আর একটু পর কিন্তু আমাগো সূর্য মামায় আমাগো তাপ দিব। এই তাপে আমরা আজকে ফাটি ছিটিয়েও যাইতে পারি। কালগো আসিল 40 ডিগ্রি সেলসিয়াস, আজকে কয় ডিগ্রি হয় আল্লাহই জানে। মামায় তো উড়তে আছে ওদিক দিয়ে টাস টাস করিয়া। মামারে তো দেখাইলাম আমি গো গাইস, দেখা যায়? হ্যাঁ, ক্লিয়ার। তো গাইস ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমরা এখন কাজ শুরু করে দিব। নেক্সট টাইমে আবার একটা ভিডিও আসতে আছে, অবশ্যই দেখার অপেক্ষায় রইবেন আপনারা। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।